খাবার খা, জিভে জল আসাটা আমার ব্যাপার নয়। বহনি করছে উনি গুরু।
খুব সুন্দর।
তোমার বউকে কোন রান্না খাওয়াইছে এরকম?
আহ, না, কোনোদিনও খাইনি।
বউয়ের হাতে খেয়েছো রান্না?
বউ রান্না করতে জানো না এরকম।
আজকে ফাঁকা ঘরে হবে মাছ ভাজা। তো মাছ ভাজার আইটেম চলছে, ধোয়াধুয়ি চলছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ধোয়াধুয়ি চলছে। বউয়ের হাতে সবাই তো মাছ ভাজা খেয়েছে, আজ নিজের হাতে মাছ ভাজা হবে। ক্লাস 9-এ 10-এ হয়তো করেছি, প্রায় 20-25 বছর হয়ে গেল। তারপরে হঠাৎ করে আজ ঘর ফাঁকা, দেখা যাক কেমনভাবে মাছ ভাজতে পারি। তো মাছের সাইজ দেখতে পাচ্ছেন। এর কি মাছ এটা?
এগুলো চারা পোনা।
চারাপোনা। চারাপোনা তো জানেন সবারই প্রিয়। তো এখন প্রস্তুতি চলছে। রাঁধুনি কিন্তু আজকে বিরাট বড় রাঁধুনি আছে আমাদের কাছে। এই যে রাঁধুনি দেখতে পাচ্ছেন, আজকে অ্যাসিস্ট্যান্ট আছে আমাদের গুরু, ওই এখন কড়াই ধরেছে, দেখতে পাচ্ছেন, কড়াই পরিষ্কার করছে। আগে কখনো মাছ ভাজিয়েছ নাই প্রথম?
এই প্রথম, এই শিখছি আমরা।
কি মনে হচ্ছে, পারবে?
একদম পারবো না, পারবো না, শিখছি স্যারের কাছে।
ঠিক আছে। ও মাছ ভাজাও স্যার শিখছো?
স্যারের কাছে মাছ ভাজাটাও শিখছি।
আমরা খেয়ে পরে বলবো, যদি ভালো হয় তাহলে আপনাদেরকে রেসিপি দেবো, ওই রেসিপিতে রান্না করবেন। যদি খারাপ হয় তাহলে কিন্তু আমরা করতে বন্ধ করবো, কারণ গাল খাবার নেই আমাদের। এবার দেখি কী কী দেওয়া হচ্ছে। এটা হলুদ দেওয়া হচ্ছে, এর মধ্যে আপনার পরিমাণ মতো নুন দেবেন। নুন দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন সুন্দর নুন। এইভাবে কিন্তু মাছকে সুন্দরভাবে হিলাবেন, তাহলে আপনার আস্তে আস্তে পাইল হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? টেকনিকটা দেখলেন, হ্যাঁ, মানে অভ্যাস আছে মনে হয় করতে পারছেন না, তো করা মুশকিল আছে এর ধরনের। হাত না দিয়ে হলুদ নুন একসঙ্গে পাইল কিন্তু করা হয়ে গেছে। মাছের সঙ্গে দেওয়া হবে, কিন্তু এটা আপনাদেরকে বলা হবে না কী কী দেওয়া আছে, কেন এটা সিক্রেট, বুঝতে পারছেন, সব কিছু বলা যায় না। ভালো হলে অবশ্যই শেয়ার করবো। এটা পেস্ট হয়ে পরে এই মাছটা ভাজা হয়ে একটা সুন্দর একটা কারি হবে। সত্যি জলে ঝাঁপ দিয়েছে, মানে তেলে ঝাঁপ দিয়েছে, আওয়াজই বুঝতে পারছেন। এতগুলো মাছ খাওয়ার তো লোক চাই, সেখানে আমি কিন্তু খাওয়ার জন্য আমি প্রস্তুত আছি, কখন রান্না হবে। সঙ্গে আমাদের রান্না ব্যস্ত আছে, বুঝতে পারছেন, দেখেই বুঝতে পারছেন। তো খাবার অপেক্ষায় আছি, কখন রান্নাটা হবে, কেমন টেস্ট হবে অবশ্যই জানাবো আপনাদেরকে। এখন চলছে, কতক্ষণ সময় লাগে বলা মুশকিল। তা আশা করছি যেভাবে প্রস্তুতি চলছে এটা ভালো একটা তৈরি হবে। তো আপনাদেরকেও বলবো যে রাঁধুনিগুলো আমি মুখ দেখিয়ে দিয়েছি, সঙ্গে টেকনিশিয়ানের মুখ দেখিয়ে দিয়েছি। সময় আপনারা অবশ্যই মানে বলতেই দাবি রাখতেই পারেন যে আমরা মাছ ভাজা খাবো। একদম মচমচে মাছ ভাজা তৈরি হয়ে গেছে। কিন্তু আমাদের রাঁধুনি যে আছেন উনি কিন্তু একটা লুকিয়ে লুকিয়ে একটা রেসিপি তৈরি করে নিয়েছে। আমি দেখতে পেলাম না কি দিয়েছে না দিয়েছে, এটা মনে হয় গোপনীয় ব্যাপার থাকবে, এটা বলা যাবে না। কিছু একটা বটে, এটা বুঝতে পারছি। তো মাছ ভাজার প্রস্তুতি শেষের মুখে মনে হয়, শেষের মুখে। তারপর কিন্তু মেন রান্নাটা হবে সেটা দেখাবো অবশ্যই। গেলেই এটা জিনিসটা একদম আলাদা হবে। এখন অবধি জিভে আমাদের পড়েনি, জিভে জল প্রথম আসছিল, এখন জিভে জলটা কমে গেল, কারণ জলটা পরিমাণ দেখে পড়ে, হয়তো এটা আমার ভুল ধারণা, কিন্তু এটা আস্তে আস্তে একটা ওই যে ভিতরে আসল জিনিসটা রয়েছে। আর মাছ ওয়েট করছে কবে আমি ওই পুকুরে স্নান করব, তো এখনই কিছুক্ষণের মধ্যেই পুকুরে স্নানের রেডি চলছে। আরেকবার দেখিয়ে দিই, আমাদের রাঁধুনি অ্যাসিস্ট্যান্ট সবাই আছে, তার সঙ্গে তো আমি আগে আমাকে দেখিয়েছি, না দেখা নয়। দেখছেন একদম শেষ মুহূর্তে মানে জিভে জল কিন্তু আসতেই হবে, ওটা কিছু করার নয়, ওটা দায়িত্ব আমার নয়, কারণ হচ্ছে আমার দেখাবার কাজ, জিভে জল আসাটা আমার ব্যাপার নয়। কিন্তু টেস্টটা একদম দেখার মতনই হবে, খাওয়ার মতনই হবে। খাইনি এখন যেহেতু, খাওয়ার পর ফিডব্যাক অবশ্যই দেবো কেমন হয়েছে। এখন টেস্টিংয়ের পালা চলছে, এই হাতে নিয়েছে, ফার্স্ট বহনি করছে উনি গুরু,
খুব সুন্দর,
অসাধারণ। ডাক্তারবাবু সামনে সত্যি বলছি তো?
না একদম খুব সুন্দর, একদম সত্যি, একদম হেভি।
হ্যাঁ, হেভি হেভি। এরকম তোমার বউকে কোন রান্না খাওয়াইছে এরকম?
আহ না, কোনোদিনও খাইনি।
বউয়ের হাতে খাইছে রান্না?
বউ রান্না করতে জানো না এরকম।
ফুটবল একদম গোলের মুখে, এবারে শুধু মুখে পড়তেই বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রস্তুতি, ভাত বাড়া চলছে। আজকে ঘরে যেহেতু আমাদের দিদি নেই, আমাদের এই এনজয় চলছে এখন, ঠিক আছে, বুঝতে পারছেন? নিজেদের রান্না নিজেরাই নাম করবো, নিজেরাই সব কিছু করবো। এই তো খেতে শুরু করে দিয়েছি। সত্যি বলছি টেস্ট হেভি টেস্ট, মানে এরকম খাবার খাইনি একদমই। এই সবাই খুব হচ্ছে, গরু শুরু করেছে, অন্ধকার অন্ধকার আসছে, ক্যামেরা সেটিং নেই, আর দেখাচ্ছি না, এখানে শেষ।